Mahi র Birthday Mahi কে কী গিফট দিয়েছিলাম জানতে হলে পুরো ব্লগটা কিন্তু দেখতে হবে।
তা বলা তা তা পয়সা পেল
সেটা কি?
মা বেলো লা তা পয়সা পেল কা।
তোমরাও ভাবছো তো মাহি এটা কি করছে? হ্যাঁ, আমাদের সকালটা এরকমই হয়, মাহি নানান ধরনের ভাষার গান শুনে। যাই হোক, ওদিন ব্রেকফাস্ট আমাদের জন্য বেশ ইউনিক ছিল। প্রথমে অর্ডার দিয়েছিলাম একটা ধোসা, তো ওরা গিফটে জানি না কী করে দুখানা ধোসা আমাদের দিয়েছিল এবং সেটা ফ্রি অফ কস্টে মনে হয়। প্রথম ধোসাটা একটু ছোটো হয়েছিল বলে সাইজে ওরা সেকেন্ড ধোসাটা আমাদের দিয়েছিল এমনি ফ্রিতে। যাই হোক, তারপরেই আমরা চলে গেলাম পুলে। মাহি ভীষণ বায়না করছিলো যে পুলে যাবো পুলে যাবো, এবং ওয়েদারটাও বেশ ভালো ছিল, দেখতেই পাচ্ছ হালকা মেঘলা মেঘলা ওয়েদার ছিল, কোনো রকম রোদের ব্যাপার ছিল না। তো আমরা বললাম ঠিক আছে চলো পুলে গিয়ে একটু এনজয় করা যাক। তো মাহির জন্য আমরা ক্যারি করে নিয়েছিলাম একটা লাইফ জ্যাকেট। ভাইসরয়তে এরকম চারটে বাচ্চাদের জন্য পুল অ্যাভেলেবেল, তার ফলে বাচ্চারা ওখানে দিব্যি আনন্দ করতে পারে। আগে যতবারই সুইমিং পুলে নেমেছি আমরা, মাহি কিন্তু বেশ ভয় পেত, কিন্তু এবারেই দেখলাম মাহি কিন্তু সুইমিং পুল নিয়ে ভীষণ এক্সাইটেড এবং ও নেমেও ছিল আমার সাথে, খুব আনন্দ করছিল। সুইমিং পুল থেকে ওঠার পরেই মনে হলো যে বাড়িতে বসে একটু কিছু স্পেশাল অর্ডার দেওয়া যায়, মানে বাড়ি মানে রুমে আর কি। যাই হোক, তো ওই জন্য অর্ডার দিলাম আমরা মিক্স ফ্রুটস অ্যান্ড মাহির পছন্দের আইসক্রিম। মাহি তো আইসক্রিম পাগল, মানে আইসক্রিম পেলে আর কিছু চাই না। যাই হোক, ওকে বলা হয়েছিল যে তুমি যদি ফ্রুটসগুলো কমপ্লিট করো তাহলে সেখানে তোমাকে আইসক্রিম দেওয়া হবে। মাহি পাকা পেঁপে খেতে ভীষণ ভালোবাসে, তো ওর পছন্দের পেঁপেগুলোকে বেছে বেছে তুলে খেয়ে নিচ্ছিল। লাঞ্চের জন্য স্পেশালি আমরা একদম ঝাল ছাড়া সমস্ত কিছু অর্ডার করেছিলাম যাতে মাহিও ঠিকঠাকভাবে খেতে পারে। তো দেখতেই পাচ্ছ এখানে আছে তোমার ভেটকি, তার সাথে ছিল ঢ্যাঁড়স ভাজা, তার সাথে ছিল মাটন, তার সাথে ছিল ফিরনি, ডাল, আলু ভাজা এবং চিংড়ির মালাইকারি। এবং চিংড়ির মালাইকারিটা তো জাস্ট অসাধারণ ছিল, মানে মাহি ওটা সব থেকে বেস্ট খেয়েছে।
কি করেছে তোমার রাগ হয়েছে?
এবং মানে তোমরা যদি ভাইসরয় যাও তো আমি অবভিয়াসলি সবাইকে বলবো যে এই চিংড়ির মালাইকারিটা নিশ্চয়ই ট্রাই করো।
বাবা রে,
ভাতের সাথেও যেরকম অদ্ভুত সুন্দর লাগবে তেমনি কিন্তু রুটির সাথেও।
কার্টুন দেখে দেখে এত কিছু খাবে তো তুমি? আচ্ছা ঠিক আছে চলো।
তো আমরা কিন্তু রাত্রিবেলা রুটির সাথেও এটা আবার ট্রাই করেছিলাম, সেই জন্য তোমাদের বলে দিলাম তোমরা কিন্তু অবশ্যই রুটির সাথেও ট্রাই করতে পারো। অলরেডি এখানে তিনটে দেখতে পাচ্ছ, চারটে দেয়, অলরেডি একটা খাওয়া হয়ে গেছিলো আমার। তো যাই হোক, তারপরে বিকালবেলা আবার একটু দুজনে কোয়ার্ডার সেম ড্রেস পরে ঘুরে বেড়ালাম, একটুখানি আনন্দ করলাম, এদিকে ফটো ফটো তুললাম। দেন তারপরেই মায়ের কেক কাটার টাইম এসে গেল। কেকটা বলেইছিলাম আগের ব্লগে যে কেক নিয়ে কতটা ঝামেলা হয়েছিল, তো ফাইনালি আমরা এই কেকটা ব্যবস্থা করতে পেরেছিলাম ওখানে। এবং মাহি কেক দেখে ভীষণ খুশি হয়, কারণ কেকের ভেতরে যে ক্রিম হচ্ছে ওর ফেভারিট। যে কারোরই ক্রিম দেখুক না কেন ও আগে কেক ছেড়ে দাও, ক্রিমটাকে বেছে বেছে খেয়ে নেবে, এটা হচ্ছে ওর মেন ব্যাপার কেকের। তো এই দিনও কোনো আলাদা কিছু ছিল না, তুমি একটু পরেই দেখতে পাবে যে ও কীরকম কেকটাকে তুলে তুলে খাচ্ছে, আঙুলে করে ঠিক চেটে চেটে, ঠিক এটাই ওর অভ্যাস। তো এটা আমি কিছু দিয়েও চেঞ্জ করতে পারছি না। তো জানি না তোমাদের বেবিরাও যদি এরকম কিছু করো অবশ্যই কমেন্টে জানিও যে হ্যাঁ তোমাদের বেবিরা এরকম কিছু করে।
কেক কাটার পরেই ছিল Mahi কে গিফট দেবার, কারণ আমরা অনেক লুকিয়ে বাঁচিয়ে ওর থেকে এই গিফটগুলো গাড়িতে ক্যারি করে এনেছিলাম ডিকিতে ভরে, কারণ ও একবার দেখলে তো এটাকে আমরা কোনোভাবেই আবার লোকাতে মানে সারপ্রাইজটাও থাকতো না। তো ওকে বললাম বাবা এই হাত একদম চোখ বন্ধ করে হাত বার করে দাঁড়াও। দুটো গিফটই ছিল ওর ভীষণ পছন্দের, কারণ ও বাড়িতে বিভিন্ন রকমের জামা কাপড় দিয়ে একটা নিজের আলাদা বাড়ি বানানোর চেষ্টা করতো। তো সেই থেকেই আমার মাথায় এসেছিলো যে ওকে আমি একটা টেন্ট গিফট করব। তো সেই জন্য ওটা আমার তরফ থেকে ছিল, আমি ওকে টেন্ট দিয়েছিলাম একটা ফ্রোজেন থিমের ওপর টেন্ট। আর তন্ময়ের সাথে ও ব্যাট বল খেলতে ভীষণ ভালোবাসে, তো ওর জন্য আলাদা ব্যাট আমাদের অবভিয়াসলি কেনা ছিল আগে থেকে, কিন্তু ওর সাথে উইকেট বল ব্যাট একটা সেট আমরা ওকে গিফট করেছিলাম। এবং ও ভীষণ ভালোবাসে ক্রিকেট খেলতে এবং ঘরে বসেই খেলে, অবভিয়াসলি এখানে ওর মাঠ কোথায় আছে যে খেলবে। তো তন্ময় আর আমরা দুজন মিলে এই গিফটটাই ওকে দিয়েছিলাম। আর তোমরাও তোমাদের বেবিদের বার্থডেতে ঠিক কী গিফট দাও একটু আমাকেও সাজেশন দিয়ে রাখো, কারণ আমি না ওর জন্মদিনে কী গিফট দেবো ঠিক ভেবে উঠতে পারি না। তো যাই হোক, ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার আসছি নতুন ব্লগে, আর Mahi কে অবশ্যই আশীর্বাদ করো। আজকের জন্য টাটা।